পানি ত্রিশ কিলোমিটার বাইক চালিয়ে বিশ্ব বিশ্ব রেকর্ড করলেন যুবক। সাই সাই করে পানির ওপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছেন এক যুবক। এমন অবাক করা এক দৃশ্যে মাতোয়ারা হয়েছেন সবাই। তবে স্ট্যান্ডবাজিতে মুগ্ধতাই ছড়াননি শুধু, ওই যুবক করেছেন বিশ্ব রেকর্ডও। জর্জিয়ার ওই মোটরসাইকেলিস্টের নাম জর্জি গাখেলাদজে। কৃষ্ণ সাগরের তীর ঘেঁষা কোবুলেটি থেকে পটি শহরে পানির ওপর দিয়ে তেত্রিশ কিলোমিটার বাইক চালিয়েছেন তিনি। গেল এগারো সেপ্টেম্বর ধারণ করা video ফুটেজে দেখা যায় বিশেষ ধরনের একটি মোটরসাইকেলে চড়ে ঢেউ ঠেলে এগিয়ে যাচ্ছেন গাখেলাদজে। পরে তীরে পৌঁছতে উৎসুক দর্শকরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানায়। বিশ্ব রেকর্ড করার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছিলেন জর্জিয়ান এই যুবক, কিন্তু লক্ষ্য অর্জনের প্রয়োজন ছিল গুরুতর প্রস্তুতি। এজন্য পানির উপর দিয়ে চলাচলে উপযুক্ত মোটরসাইকেল ও প্রয়োজনীয় যন্ত্রাংশ কিনে প্রশিক্ষণ শুরু করেন গাখেলাদজে। শুরুটা হয়েছিল দুই বছর আগে। তখন একটি ভিডিওতে দেখতে পাই অস্ট্রেলিয়ান রাইডার রবি ম্যাডিসন পানির ওপর দিয়ে মোটরসাইকেল চালাচ্ছেন। এরপর আমি অ্যালুমিনিয়ামের যন্ত্রাংশ ও স্কি অর্ডার করি। এগুলো অ্যাসেম্বল করে আমি কৃত্রিম জলাধার তিবিলিসি সাগরে যাই। তখন আমি প্রশিক্ষণ নেওয়া শুরু করি। প্রথমবারের চেষ্টাতেই প্রায় পাঁচশো মিটার পথ পাড়ি দিতে সক্ষম গাখেলাদজে। পরবর্তী চেষ্টায় পাড়ি দেন এক কিলোমিটার পথ, এরপর দুই কিলোমিটার। এভাবে ধীরে ধীরে নিজেকে প্রশিক্ষিত করে তোলেন তিনি। তবে এজন্য অনেক কাঠখড় পোহাতে হয়েছে গাখেলাদজেকে। সফলভাবে প্রশিক্ষণ শেষে বিশ্ব রেকর্ড করতে সমুদ্রে নামেন গাখেলাদেজ। মাত্র তেত্রিশ মিনিটে তেত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভেঙে দেন আগের সব রেকর্ড। এর আগে দু হাজার একুশ সালে রবি ম্যাডিসন ওয়াটার স্কি মোটরসাইকেলে করে বসফরাস প্রণালীতে একত্রিশ দশমিক সাত কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলেন। জলে রেকর্ড ভাঙার পর এবার সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার চুয়ান্ন মিটার উচ্চতায় মোটরসাইকেল চালাতে চান গাখেলাদেজ। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।